তো দেখো আমি নিমকি বানাবো। তো আমি আটাটাকে এসে করে নিয়েছি, এমন করে কটা গুলি করে নেব, তিনটেই করব। আমি একটাকে বেলে নেব। দেখো এমন করে বেলে নিচ্ছি, ঠিক আছে? এমন করে বেলে নিতে হবে, তারপরে লিচি কাটতে হবে, নিমকির মতন কেটে নিব। আমি একটু কালো জিরা দিয়েছি এর মধ্যে। এখন এই যে চাকু দিয়ে এমন করে কেটে নেব। এমন করে কেটে নিতে হবে। এমন এমন করে কেটে নিতে হবে। বিকেলে খাওয়ার জন্য চা দিয়ে খেতে ভালো লাগে। তো এমন করে কেটে নেব আমি। এই দেখো এমন করে কেটে নেব। দেখো হচ্ছে কি না তোমরা বলো পরে কমেন্ট করে হয়েছে কি না, ঠিক আছে? এমন করে করে কেটে নিতে হবে। ভালোই লাগে বিকালে টিফিনের সঙ্গে, বুঝলে? তো আমি সবগুলোকে কেটে নিচ্ছি। দেখো এমন করে সব কেটে নেব। আমার না চাকুটাতে একটু ধারটা কমে গেছে। চাকু আছে, বেশি ধারের চাকু নিয়ে নিই, কারণ যদি এমন করে সব কেটে নিচ্ছি। এমন করে সব কাটতে হবে। তো আমি দেখো তেল গরম করতে দিয়েছি, এখন এই যে দিয়ে দেবো নিমকিগুলোকে। দেখি, এই দেখো পুরো ফুলে গেছে, আর খেতেও খুব নরম হয়ে, একদম নরম হয়েছে, খেতে খুব ভালোই লাগছে। একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। দেখো লাল লাল হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে দেব। চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। তো এই দেখো আমি ভেজে নিয়েছি অনেকগুলো, দেখো, দেখেছ? দেখো এটাই দেখো, খেতে খুব ভালো হয়েছে। আমি খেয়েও দেখছি একটা করে, খুব ভালো হয়েছে খেতে।